دوش هدر شنو بهن دراك ربهم كلهم. قال الكريم المذ إذ جاءكم من فوقكم ومن أسفل منكم وإذ زاغت الأبصار. الله رب العالمين যখন তারা তোমাদের উপরে নিচে ও উপর থেকে এসে আক্রমণ করলো তোমরা ভয় পেয়েছিলে কিন্তু আমি আল্লাহর বোন আলামিন এ জা কম বা ফৌ মি ফৌকুম ওয়ামিন অ্যাস ফাল ওয়াম অ্যাসফাল আমিকুম ওয়া ইন জাতিল অ্যাড সর আল্লাহরব্ব আলামিন হাবিবকে জানাই দিলেন ওগো আমার হাবিব সেই দিন তাদের উপরে আক্রমণ হয়েছিল আক্রমণটা এমনভাবে হয়েছিল পরীক্ষা খননটা এমনভাবে হয়েছিল যেই পরীক্ষা খনন সম্পর্কে তাদের কোনো ধারণাও ছিল না সেই পরীক্ষা খননের মাধ্যমে কৌশলের মাধ্যমে মুসলমানরা সেই যুদ্ধে বিজয় অর্জন করেছিল এই জন্য যুদ্ধে জেতার জন্য হলেও শুধু সৈন্যের সংখ্যা থাকলেই হবে না সৈন্য অনেক সংখ্যা হতে পারে লক্ষ লক্ষ সৈন্য হতে পারে কিন্তু যারা ইমানের পথে পরিমাণ যারা এনেছে তাদের নাই তাদের সৈন্যের সংখ্যা কম হতে পারে অস্ত্রের বান্ডার সীমিত হতে পারে কিন্তু আল্লা র আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে কৌশল দেওয়ার মাধ্যমে বুদ্ধি দেওয়ার মাধ্যমে গবেষণা করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন তার সেই বান্দাদেরকে সাহায্য করবেন সম্মানিত ভাইয়ের আমার সম্মানিত বন্ধুগণ আমার

فاروق اللہ تعالی তোমরা আল্লাহর দరికి আল্লাহর রশিকে এমন ভাবে তোমরা acre ধরো তোমরা বিভক্ত হও না কিন্তু আজকাল এমন ভাবে দেখা যায় এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে বলে হুজুররা কিছু কিছু তথা কথিত জেনারেল থেকে আসা হুজুররা তারা শুধু বউ নিয়ে পড়ে আছে একের পর এক বিয়ে করে ধরে আর ছাড়ে কথা বলেন তারা যুক্তি দিচ্ছে বিয়ে তো আল্লাহ নবী অনেকগুলো করেছে আল্লাহ তো কোরআনে দুইটা বিয়ে দিয়েই শুরু করেছে একটা বিয়ের কথা তো আল্লাহ বলে না কিন্তু পরে যে আবার আল্লাহ তাল্লাহ বলছে যদি তোমরা স্ত্রীদের মধ্যে তোমরা ইনসাফ করতে না পারো তাহলে তোমরা একটা নিয়ে সন্তুষ্ট থাকো কয়টা নিয়ে কিন্তু এই হুজুররা তারা কি করছে মুসলিমদের ঐক্যবদ্ধ না হয়ে তারা শুধু পড়ে আসে কেমন করে আর বিয়ে করা যায় তারা বহু বিবাহকে তারা বাংলাদেশকে এভাবে অস্থিতিশীল করার মধ্যে তারাও বিভক্ত হয়ে যাচ্ছে তারাও ষড়যন্ত্রের মধ্যে প্রত্যক্ষভাবে না চাইলেও পরোক্ষভাবে তারা ইনভলভ হয়ে যাচ্ছে আরে আল্লা নবী আর তোমার মধ্যে কত পার্থক্য রয়েছে তুমি জানো আল্লাহর নবী সব বৌদের মধ্যে সমতা করতে পারতে ডিস্টার্ব করতে পারতেন তুমি তো পারবা না এক ইঞ্চি পরিমাণ ইন যদি তুমি করতে না পারো কাল কেয়ামতের ময়দানে আল্লাহ তালার সামনে তোমাকে জবাবদাহি করতে হবে এই জন্য এই সমস্ত হুজুররা বাহিরে থেকে এসে হুজুরদের দুর্নাম ছড়াচ্ছে মানুষ এমনিতেই নাস্তিকরা কিছু পায় না আর যখন হুজুরদের এমন দুর্বলতা পায় তখন তো আরো হুজুরদের উপরে গোটা হুজুরদের উপরে তারা এইরকম ষড়যন্ত্র করে উদ্ভট উল্টাপাল্টা কথা বলার সুযোগ পায় এই সমস্ত হুজুরদের কারণে উল্টাপাল্টা কথা বলার সুযোগ পায় ঠিক কিনা তারা এরকম সুযোগ করে দিচ্ছে কিন্তু আল্লাহ নবী তার স্ত্রীদের মধ্যে সমতা করতে পারতেন একবার আল্লাহ নবীর নয়জন স্ত্রী কয়জন স্ত্রী নয়জন স্ত্রী একসঙ্গে বলছে যে আপনি কাকে ভালোবাসেন এটা আপনাকে প্রমাণ করতে হবে আপনাকে বলতে হবে আল্লাহ নবী বললেন আগামীকাল বলবো কবে বলবো আগামীকাল বলবো যে আমি কাকে ভালোবাসি রাত যখন হলো আল্লাহ নবী মায়েশার কাছে গেলেন গিয়ে যাওয়ার পরে মায়েশা বলছেন আমি জানি আপনি সবার সামনে বলতে পারতেছেন না আমাকে আপনি বেশি ভালোবাসেন আল্লাহ নবী বললেন না যাকে বেশি ভালোবাসি সেটা কালকে বলবো এই যে দুইটা খেজুর তোমাকে দিলা এই দুইটা খেজুরের কথা আর কোনো স্ত্রীকে কাউকেই বলবে না খবরটা তো এরপরে পর্যায়ক্রমে নয় জন স্ত্রীকে আল্লাহ নবী দুইটা করে খেজুর দিলেন কি দিলেন দুইটা করে খেজুর দিলেন আর বললেন যে এই যে তোমাকে দুইটা খেজুর দিলা এই দুইটা খেজুর যে তোমাদেরকে দিয়েছে এটা আর কাউকে বলবেন আল্লাহ নবী বিয়ে করেছিলেন প্রয়োজনে আল্লাহ তালার নির্দেশে কিন্তু তুমি কিসের জন্য করছো তোমার তো ফেতনার সংখ্যা নাই তুমি তো বিয়ে করেছ তারপরেও কেন এই রকম উদ্ভট কাজের মধ্যে জড়াতে হবে যাকে যেটা বলছিলাম নবী তখন কি করলেন প্রত্যেকটা স্ত্রীর কাছে দুইটা করে খেজুর দিলেন আর বললেন তোমাকে যে খেজুর দিয়েছি এই খেজুরের কথা অন্য আরেকজনের কাছে বলবে না পরের দিন সকালবেলা স্ত্রীরা ধরছে কাকে বেশি ভালোবাসেন কাকে বেশি ভালোবাসেন এইবার তো বলতেই হবে আল্লাম নবী তখন বললেন আগামীকাল যাকে আমি দুইটা করে খেজুর দিয়েছি তাকে বেশি ভালোবাসে শুভাম তাহলে সাপ মূল্য লাঠিও ভাঙল না সব স্ত্রী খুশি মিষ্টি মিষ্টি হাসতে হয়েছে কাম আমাকেই তো আল্লাহ নবী বেশি ভালোবাসে তো এইভাবে আল্লাহ নবী প্রত্যেকটা স্ত্রীর সঙ্গে ইস করেছে থাকবে এটা আলোচনার টপিক না তো এই সমস্ত হুজুরদেরকে বলবো আপনারা এই সমস্ত উদ্ভট কাজ বাদ দিয়ে আসেন আমরা ঐক্যবদ্ধ হই ঐক্যবদ্ধ হয়ে রাফের মুশ্রেকদের বিরুদ্ধে আমরা তাদের ষড়যন্ত্রকে রুখে দেব এই দেশকে শক্তিশালী করতে হলে দশটি পদক্ষেপ আমাদেরকে অর্জন করতে হবে দশটি পদক্ষেপ আমাদেরকে নিতে হবে আমরা যারা সামাজিকভাবে ভালো অবস্থানে রয়েছি তাদের জন্য এই দশটা পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারা বাংলাদেশের ক্ষমতার মসজিদে রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এক নম্বর ইমান এবং নৈতিকতার ভিত্তিতে দেশকে পরিচালনা করতে হবে ইমান এবং নৈতিক ভিত্তিকা আমাদেরকে শক্ত করতে হবে আল্লাহ এটাই বলেছেন ইমান যখন আমাদের মজবুত হবে এবং নৈতিকতা